মহারাজের দরবারে এক সাধু বাবা এসে বললেন, মহারাজ, আপনার সর্বনাশ হতে চলেছে। আপনার রাজ্যে চারদিক থেকে আক্রমণ হবে। ওই আক্রমণে রাজ্যের অনেক প্রজা মারা যাবে, আপনার রাজ্য একেবারে ধ্বংস হবে। মহারাজ বললেন, তাহলে এখন উপায় কি হবে সাধু বাবা? সাধু বাবা বলল, উপায় আমার জানা আছে, তবে চেষ্টা করতে হবে এবং সেটা বেশ ব্যয় ব্যয় সাপেক্ষ হবে। আমি এমন এক জাদুর ভূত রাজ্যের সীমানায় বসিয়ে দেব, ওই ভূতের দল পাহারা দেবে, আর ত্রিসীমানায় কেউ আসলে তার ঘাড় মটকাবে। তবে এর জন্য খরচা হবে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা। এ কথা বলেই সাধু বাবা চলে গেলেন। মহারাজ ভীতু চেহারা নিয়ে রাজদরবারে বসে আছেন। সভাসদগণ সকলেই চিন্তিত, রাজ্যে ভয়াবহ বিপদ আসছে। এমন সময় গোপাল উপস্থিত। কি হয়েছে মহারাজ, আমাকে জরুরি তলব? মন্ত্রী, তুমি তো কিছুই জানো না গোপাল, শুধু খেয়ে দেয়ে ঘুমাও। এদিকে মহারাজের দু চোখে ঘুম নেই, ভয় আর দুশ্চিন্তায় আমাদের সকলেরই মাথা খারাপ হবার জো। গোপাল বলল, আহা, ঘটনাটা খুলেই বলুন না। মহারাজ বললেন, শোনো গোপাল, এক সাধু বাবা এসেছিলেন, রাজ্যে ভয়ানক বিপদ আসছে, চারদিক থেকে রাজ্যে আক্রমণ চালাবে, এতে রাজ্যের অনেক ক্ষয়ক্ষতি হবে। গোপাল বলল, মহারাজ, কোনো এক সাধু বাবা কি বলল আর ওতেই আপনি ভয়ে একেবারে ভেঙে পড়লেন? একটি বড় ভাবলেন না, আমাদের মাথার উপর স্বয়ং সৃষ্টিকর্তা আসছেন, একমাত্র তিনি ছাড়া আর কেউ ভবিষ্যৎ বলতে পারেন না। তাকেই স্মরণ করুন, প্রার্থনা করুন, লাভ হবে। মহারাজ, অহেতুক ভয় পেয়ে ওই ভণ্ড সাধুকে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা দিতে যাবেন না। মন্ত্রী চেঁচিয়ে উঠল, না না মহারাজ, গোপালের কথায় একটু কান দিবেন না, কারণ বাঁচালে একমাত্র ওই সাধু বাবাই বাঁচাতে পারে। গোপাল বলল, মহারাজ, মন্ত্রীর কথা শুনবেন না, কারণ এর আগে অনেক সাধু বাবা এসেছিল এ রাজ্যে, তারা মিথ্যা প্রমাণিত হয়েছেন। কাজেই সাধু বাবাদের কথা, তাদের ধান্দাবাজি কথায় কান দেয়া যাবে না। মহারাজ বলছ বললেন, তাহলে তুমি বলছো আমরা কোনো ভয় পাব না, আমরা সাধু বাবাকে ডাকব না?
গোপাল বলল, মোটেই না মহারাজ, বরং কৌশল অবলম্বন করুন, গোয়েন্দা লাগান, চারদিকে যে রাজ্যগুলো আছে সেখানে গোয়েন্দা পাঠান, ওরা তথ্য সংগ্রহ করুক। সেনাপতি সেনাপতি বলে উঠল, মহারাজ, আমার খুবই ভয় হচ্ছে, বহুদিন যুদ্ধ করিনি তো। গোপাল বলল, যুদ্ধ এত সহজ নয় বুঝলেন মহারাজ। আর ভয়, সাহসই হল আসল কথা। ভয়কে জয় করার দৃঢ় প্রত্যয় হল সাহস। মহারাজ বললেন, তাহলে তুমি আমাদেরকে সাহসী হতে বলছো? গোপাল, শুধু বলছি না, বাস্তবেও দেখাতে হবে। বিপদ সম্পর্কে সচেতন থাকাটা হল সাহসের প্রথম স্তর। মহারাজ বললেন, হ্যাঁ গোপাল, তোমার কথাগুলো ভালো লাগছে। এই মুহূর্তে তোমার কথাগুলো যেন আমাদের জন্য পাথেয় হয়। তুমি আরও একটু সাহস সম্বন্ধে বলো দেখি। গোপাল বলল, মহারাজ, সাহস হল ভয়ের মধ্যে কোনো কাজ করার মন মানসিকতা। সাহস ও ভয় কাকে বলে আশা করি এ সম্পর্কে বলার প্রয়োজন নেই। তবে ভয় ও সাহস একে অপরের পরিপূরক। ভয়কে জয় করার জন্য যে পদক্ষেপ নেওয়া হয় তাই হলো সাহস। তাই সাহস হলো ভয়ের সাথে সংশ্লিষ্ট। ভয় না থাকলে সাহসের কোনো মূল্যই নেই। ভয় আছে বলেই তো আমরা ভয়কে জয় করার জন্য দৃঢ় প্রত্যয় করতে পারি, শপথ গ্রহণ করতে পারি। মন্ত্রী চেঁচিয়ে উঠে বলল, তাহলে শুধু সাহস করলেই হবে? অস্ত্রশস্ত্র, আধুনিক সমরাদি এগুলো এগুলো কিছুই লাগবে না? গোপাল বলল, অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তার সাথে আমাদেরকে ঝুঁকি নিতে হবে এবং দৃঢ় প্রত্যয় হবে নিতে হবে, ঘুরে দাঁড়াতে হবে এবং এ ব্যাপারে আমাদের আত্মবিশ্বাস রাখতে হবে এবং সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখতে হবে। এজন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, আমাদের সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে হবে এবং দেশকে, দেশবাসীকে সতর্ক করতে হবে।